আপনি যাকে ভালোবাসেন তার সাথে কি আপনার ঝগড়া হয়? আপনি কি জানেন বিয়ের সম্পর্ক হোক আর প্রেমের সম্পর্ক হোক, ম্যাক্সিমাম সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ হচ্ছে দুজনের ভেতর ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকা। আপনার কি কখনো মনে হয়েছে খুবই ভালোবাসায় শুরু হওয়া সম্পর্কটা হঠাৎ করেই কেন তিক্ততায় রূপ নেয়? কেন একজন অন্যজনকে প্রচন্ড ভালোবাসার পরেও সময়ের সাথে সাথে প্রত্যেকটা সম্পর্কের মাধুর্য কমে যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি সাইকোলজিক্যাল কৌশল জানাবো যার মাধ্যমে আপনি আপনার সম্পর্কটাকে করে তুলতে পারবেন সবথেকে বেস্ট, ভালোবাসার মানুষের কাছে হয়ে উঠবেন শ্রেষ্ঠ ব্যক্তি। আজকের ভিডিওটি দেখে আপনি জানতে পারবেন সাইকোলজি কিভাবে আপনার সম্পর্ককে আরো সুন্দর, আরো দৃঢ় করে তুলতে সাহায্য করতে পারে। আজকে গবেষণায় প্রমাণিত এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল জানবেন যা আপনাকে শুধু একজন পারফেক্ট পার্টনার বানাবে তা নয়, বরং আপনার সম্পর্কটাকে দীর্ঘস্থায়ী করারও ক্ষমতা দেবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মানুষের মন হলো এক রহস্যময় সমুদ্র। নিউরোসায়েন্স বলে ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখতে হলে মস্তিষ্কের এক্সিটোসিন নামক হরমোনের ভূমিকা অনেক বেশি। এই হরমোনকে বলা হয় LoveHormone, যার উপস্থিতি আপনার পার্টনারের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বাড়িয়ে দেয়। আবার আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল দৃষ্টিকোণ থেকেও দেখা যায় ইতিবাচক শক্তি, অনুভূতি ও বিশ্বাস আপনার যে কোনো সম্পর্ককে শক্তিশালী করে তোলে। চলুন এখন জেনে নেই সেই মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল কৌশলগুলো যা আপনার সম্পর্ককে করবে শক্তিশালী। প্রথম কৌশল, 5-1 method. Psychologist doctor John Gottman এর গবেষণা অনুযায়ী সুখী দম্পতিরা প্রতি একটি নেতিবাচক আচরণের বিপরীতে অন্তত 5টি ইতিবাচক আচরণ করেন। অর্থাৎ তার সঙ্গীর সাথে একবার রাগ দেখালে পাঁচবার হাসি মুখে কথা বলে এমন দম্পতিরা সবচেয়ে সুখী। তাই পার্টনারের যে কোনো ছোট গুণ বা কাজের প্রশংসা করুন। এটি আপনার পার্টনারকে অনুভব করাবে যে আপনি তাকে মূল্যায়ন করছেন। কৌশল নাম্বার 2, অ্যাক্টিভ লিসেনিং। মনে করুন আপনার পার্টনার আপনাকে একটি সমস্যার কথা বলছে বা কোনো বিষয় আপনাকে বলতে চাচ্ছে, তো আপনি যদি এখন মনোযোগ দিয়ে তার কথা শুনুন এবং মাঝে মাঝে ছোট করে হাসূচক মাথা নেড়ে বা তার কথা অনুযায়ী যুক্তিসঙ্গত দুই একটা কথা বলুন, অর্থাৎ তাকে বোঝান যে আপনি আসলেই তার কথায় মনোযোগ দিচ্ছেন। গবেষণায় দেখা গেছে তাহলে এটি আপনার পার্টনারকে মানসিকভাবে শান্ত ও নিরাপদ বোধ করায়, যার ফলে আপনাদের মাঝে সম্পর্ক আরও উন্নত হয়। তৃতীয় কৌশল, মিররিং পদ্ধতি। এটি একটি অতি কার্যকরী সাইকোলজিক্যাল টেকনিক। যখন আপনার পার্টনার কোনো বিষয় নিয়ে আপনার কাছে অভিযোগ করছে বা আপনার সাথে রাগ দেখাচ্ছে, তখন তার সাথে সরাসরি তর্ক না করে বরং তার সাথে পজিটিভ থাকুন। যেমন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এরকমটা করা আমার অন্যায় হয়েছে, আমি আর কখনো এরকমটা করব না। এগুলো আপনি আপনার পার্টনারকে বলেন, তাহলে এটি আপনার পার্টনারকে বোঝায় যে আপনি তার অনুভূতি বুঝতে পারছেন। ফলে বিষয়টি জটিল না হয়ে সমস্যা সমাধানের পথ সহজ হয়। উপরে যে তিনটি কৌশলের কথা বললাম, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যারা এই মনস্তাত্ত্বিক কৌশলগুলো নিয়মিত প্রয়োগ করেন তাদের সম্পর্কের স্থায়িত্ব অন্যদের থেকে গড়ে 3 গুণ বেশি থাকে। এখন আমি আপনাকে একটি গোপন সাইকোলজিক্যাল টিপস দিব।
যা সাধারণ মানুষরা কমই জানে। সেটি হলো আপনার পার্টনার বা সঙ্গীর সাথে ছোট ছোট রহস্য তৈরি করুন, কারণ আমাদের মস্তিষ্ক রহস্যময়তায় আকৃষ্ট হয়। সম্পর্কের রহস্যময়তা আপনার পার্টনারের আগ্রহ বাড়িয়ে দেয়। উদাহরণ হিসেবে সপ্তাহে অন্তত একদিন তাকে না জানিয়ে এমন কিছু করুন যা সে একেবারেই আশা করে না, যেমন একটি সারপ্রাইজ উপহার দিন বা হঠাৎ করেই তাকে ঘুরতে নিয়ে যান। সম্পর্ককে ভালো রাখার চাবিকাঠি কিন্তু আপনার হাতেই। তাই এই কৌশলগুলো আজ থেকেই প্রয়োগ করুন এবং আপনার সম্পর্ককে আরও গভীর, মধুর ও দীর্ঘস্থায়ী করুন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, শেয়ার করুন আপনার সঙ্গী বা পার্টনারের সাথে। সবাই লাইক দিয়ে এই ভিডিওটিতে 10,000 লাইক পূরণ করে দিন। দেখা হবে পরবর্তী রহস্যময় কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সেই রহস্যময় প্রয়োজনীয় সাইকোলজিক্যাল ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।